সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর শাহিওয়াল জাতের বাচ্চাকে একটু তথ্য দিব দর্শক, আজকে বাচ্চা থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। তা সুবিধা একটা অল্প বয়সের বাচ্চা দেখছি, বকনা বাচ্চা। তবে গাভি এটি, এটা কি সোহেল ভাইয়ের গাভি নাকি না কিনছিলেন আজকে হাটে? ব্যবসা ব্যবসা না বাড়ির? আচ্ছা, বাড়ির গরু তাহলে। বয়স কেমন ভাইয়া এটার?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ পাওয়া যায়? বাচ্চা তো ছোটো। শাহিওয়ালের দুধ একটু হালকা হয় দর্শক, তবে তলা হিসেবে কিন্তু দুধ আছে গাভিটার, মোটামুটি তিন চার লিটার দুধ আশা করা যায়। বয়সে ছয় দাঁত, বাচ্চা তো বেটি না, বকনা বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চার কালেকশন, এই যে তলা, বয়সে ছয় দাঁত, সুন্দর গাভি। চাচ্ছিলেন কত আজকে এটা? চাওয়া দাম কেমন?
একশো পঁচপান্ন চাচ্ছি।
একশো পঁচপান্ন। অনেক তো চাওয়া বেশি হচ্ছে, বকনা বাচ্চা যেহেতু।
করে চান না, বিশ হাজার চান, তাতে ফাটাফাটি যেখানে চায় দাম চায় লাভ নাই ভাই। না দরকার কি, ওটা আরো বাইরে দরকার, মানুষ উভয় মনে করে।
এটা আমার বাড়ির গরু, বাড়ির গরু। ঠিক আছে, বেচা কিনা করে না দর্শক, মোটামুটি কিন্তু একটা আমদানি আছে। আর যে দাম চাইছে অতিরিক্ত একটা দাম চাওয়া হয়েছে। আমরা এই পাশে দেখবো। সালাম ভাই, দাম তো অতিরিক্ত চাইছে, কত বলছে?
একশো
একশো। একশোর বেশি তো হয় না, বাচ্চা তো ফ্রি এটার সঙ্গে।
বাচ্চারা
হ্যাঁ, বকনা বকনা বাচ্চার কিন্তু কালেকশনটা বেশি দর্শক, সব সুন্দর সুন্দর গাভি, তবে সবগুলোর সাথে একটা করে বকনা বাচ্চা দেখছি। ষাঁড় বাচ্চা কালেকশনটা হালকা। আর সেটার জন্য যেহেতু আমরা ভিডিওগুলি বানাই, ষাঁড় বাচ্চা ছাড়া গরু কিনা থেকে বিরত থাকবেন। যদিও বা বকনা বাচ্চাকে ছোটো করা হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ষাঁড় বাচ্চা ছাড়া টাকা কখনোই আগাবে না। কিনতে দু টাকা বেশি পড়বে, কিন্তু চার টাকা বেশি দিবে। ভাইদের এটা বয়স কেমন গাভীর? দুই দাদা। আচ্ছা, প্রথম বাচ্চা এটাই না? এটাই কিন্তু পয়লা বাচ্চা দর্শক। এই যে বাচ্চার গাটা সুন্দর, দুই দাঁত বয়স, সুন্দর গাভী।
তবে শুরুর দিকে হাটের একবার চা দামটা অতিরিক্ত হচ্ছে। কত চাই কাকা?
ভান্ডারত থাকলে এমনি মানুষ তো দিতে হয় বড় লোক।
চা দাম কেমন রাখছেন?
দাম চাই দেড় লাখ।
দেড় লাখ। একবার অতিরিক্ত চাচ্ছেন, এত বেশি চাইলে তো
বাজার ভাই দামে করা,
ও ভাই, আপনার ভুল থাকলে এমনি আমি কয়া দিতাম হবে কিনা।
বাজার খারাপ ভাই।
কত দাম লাগলো শান ভাই?
পাঁচ হাজার
একশো পাঁচ।
কিছু নাই, হিজড়ে তলার গরু।
তলা হালকা, তলা হোক কিন্তু বডি তো ভালো।
গরু ভালো, গরু ভালো,
হ্যাঁ গরু ভালো, গরু ভালো। আপনারা হিট দিচ্ছেন, হ্যাঁ আপনারা হিট দিচ্ছেন, তলা নাই।
বয়স দুইটা।
তারপরে হিট দিয়েই গরু কিনতে হয়, এটা সমস্যা ওটা সমস্যা, এগুলো বলেই কিন্তু গরু কিনতে হয়। তাছাড়া গরু কিন্তু কেউ ছাড়তে চায় না।
ও ভাই তোমার কথা
এই যে তলা একটা দুই ধরা আছে, যদি বা গরুতে কোনো খুঁত নাই, নিখুঁত একটা গরু, বাস্তবতায় কিন্তু গরু সুন্দর।
ওরা চাওয়া ভাই বাদ দাও, তোমার
একশো পাঁচ কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক, এটির দশ কাটে জায়গা চাই।
গেলে গেল
একশো দশ বিশ যদি পাস আরো তো নিয়ে যায় ডিম মই নাইলে কোন কথা
ও ভাই ষাট তুই চাইলে ষাট পাবো, তুইও তো পকেটে
না, তুমি আরো ডিম টাকা নিয়া কত আছে পরিবেশ মতো কথা ক,
কয় জোড়া হলি, কয় জোড়া হলি,
দর্শক ভাই কিন্তু দিতেছে
দশ করে দিম, পনেরো করে দিম, বিশ করে দিম,
কয় জোড়া নেব?
বিশ করে।
জোড়া নিম যা নিয়া, চার জোড়া নিম। এখনো সেই কোন কথা কইস?
দর্শক ভাই কিন্তু দেড়শো দাম চেয়েছে, দশ কাটে অর্থাৎ দিক কাটে একটু জায়গা চাই, ভাই কিন্তু রেগে গিয়েছে, বলছে যে বিশ করে চার জোড়া কিনবে, বিশ করে নিয়ে এসে আমি চার জোড়া কিনবো। তবে দামটা একটু অতিরিক্ত চাচ্ছে দর্শক, যার ফলে কিন্তু বলা দামটা ছোটো হচ্ছে। তবে বিশ প্লাস কিন্তু কিনতে হবে এই গরুগুলি।
মতো কথা কইলে সবাই আসবে।
কেন তুই দুই লাখ চার সমস্যা আছে? ওই বাচ্চাটা দেখি তুই যখন নিবে যাবে হবে না, তুই যখন নিবে যাবে হিসাব করবি না। আরে ওটাই তো, ওটাই তো টাকা।
দর্শক আরও কিছু দেখায় আপনাদের কালেকশন, সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। তবে এই দেশাল কালেকশনগুলো যেটা দেখছি মোটামুটি পঞ্চাশ থেকে নিয়ে আশি নব্বইয়ের ভিতরে আমরা বেটি রাখার বন্ধু এই গরুগুলি কিন্তু একটা এক নজরে দেখায় আপনাদের। তবে সাহিলে যেহেতু ভিডিওটা হচ্ছে, এই যে সাহিলের কালেকশনগুলি এক নজরে দেখায় আপনাদের। বকনা বাচ্চার কালেকশনটা বেশি। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? গরু তো সুন্দর নিয়ে আসলেন, পাটিপত্র কেমন লাগে মোটামুটি?
ভালোই ভালোই লাগছে।
আজকে তো একটু বাজার ছাড় যেটাই বলেন, পাটি আছে। তাছাড়া গত কয়েক হাটে ঘোড়া গরুগুলি অনেকটাই মোটামুটি আজকে বেচা কেনা হয়েছে। তবে বকনা বাচ্চা কিন্তু গরুটা ডিবেটটা নষ্ট করে দিয়েছে, তাতে গরু ব্যাপক একটা দামে বেচা কেনা হয়তো।
বকনা বকনা
বয়স কেমন ভাই এটার?
চার দাঁত।
চার দাঁত, বয়সে ভালো। তলা আছে দর্শক, সাইলে কিন্তু এত সুন্দর তলা হয় না, দুধ আছে।
দাম কত রাখছিলেন এটা? দেড়শো চাইলেন। আর কত মন দাম লাগালো বাজার? বিশে বাইশ এর ভিতরে কাস্টমার। বয়সে ভালো দর্শক, অনেকগুলি বাচ্চা নেওয়ার সুযোগ আছে এখনো। সুন্দর কিন্তু বিশ বাইশের ভিতরে কাস্টমার এই গাভিটা। দর্শক এই যে এই পাশে কিছু গরু বেচা কিনা হচ্ছে। চাচা এটা কি হয়ে গেল নাকি বড় ভাই? কিনলেন এটা?
না না
ও তাহলে এটা কার এটা?
আমারে
ও আচ্ছা, বিক্রি হলো না কাকা? বাজে রাখলেন যে ষাঁড় বাচ্চা। ও দেখতেছে, আচ্ছা কাস্টমার আছে না? দর্শক দেখাশোনা হচ্ছে। কত চাইলেন এটা?
চাউছি আমরা বারো, ওরা দিবা চাও তিন হাজার।
বারো চাইছেন, এত ছোটো দাম চাইছেন?
হয়।
আচ্ছা একবারে ছোটো দাম চেয়েছে, মোটামুটি কাছাকাছি। বয়স তো মনে হয় ভালো কাকা না? এই যে এই পাশে বকনা বাচ্চা।
এক কথা ডাকে বিরিং কেন লোকে আরে না তো ডাক দিল ভাই।
দর্শক এটাই নিয়ে কিন্তু একটা কোবাকুবি হচ্ছে। আচ্ছা আলম ভাই, কতগুলি হলো আপনার? কিনলেন কয়টা আজকে?
সাতটা হয়েছে ভাই।
টোটাল ষাটটা। আচ্ছা সব মিলিয়ে ষাটটা কালেকশন। আর
সব শাহিওয়াল ভাই, সব শাহিওয়াল সৃষ্টি।
না দিলে ভালো হবে।
সব শাহিওয়াল। সর্বোচ্চ কত কিনা হলো ভাই এখানে?
সর্বোচ্চ কিনে আছে এক লাখ পনেরো,
তাহলে জ্ঞানজামের মধ্যে না ঢুকি আমরা। এক লাখ পনেরো। আর সর্বনিম্ন?
কামরুর নিম্ন আছে এক লাখ পাঁচ।
আচ্ছা এই বাচ্চা গাভিটা কত হয়েছে? এই বাচ্চা গাভিটা?
এটা এটা দুই দাঁত বয়স ভাই,
হ্যাঁ হ্যাঁ কত কিনা এটা?
এটা আট হাজার।
আট হাজার একশো। সুন্দর তলা দর্শক, তবে মিডিয়াম গাভি।
বাচ্চা সেই বাচ্চা ভাই।
এই যে মোটামুটি এই কালেকশনগুলি কিন্তু আজকে যাচ্ছে। যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three five. কাকারা কোথা থেকে যেন আসছিলেন?
Munshiganj,
Munshiganj.
Munshiganj থেকে আসছে।
চাচা ভালো আছেন? বাজার কেমন আজকে? কিনতে বেশি হচ্ছে? দর্শক কিনতে একটু বেশি। চাচা একটু ক্যামেরাতে কম আসতে যাচ্ছে, বোঝে কম। তো মোটামুটি এই কালেকশনগুলো কিন্তু।
ওলে মানুষ গাও খুব ভয় করা মানুষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিও লং করলাম না দর্শক। এই যে এই গরুগুলো সবগুলো কিনা হয়েছে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।